অপছন্দের মানুষগুলো না সারাক্ষণ তাকিয়ে থাকে, যে তাকিয়ে থাকে অ্যাজ লাইক তোমার ক্যারিয়ারটার দিকে একদম দুই চোখ দিয়ে তাকিয়ে আছে, যখন তুমি একটা ভুল করবা শেষ। সো।
সামিরা খান মাহির ভাইরাল ভিডিও এখন দেশের সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। কালো পোশাকে স্টেজ কাঁপানো সেই নাচের ভিডিও দেখে একদল দর্শক প্রশংসায় ভাসাচ্ছেন, আবার একদল বলছেন এটা কি দেখলাম। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ভিডিওতে মাহিকে দেখা যায় সাহসী পোশাকে দুর্দান্ত পারফর্ম করতে। সেই দৃশ্যের কিছু অংশ ছড়িয়ে পড়ে মুহূর্তেই, হাজার হাজার শেয়ার, লাখ লাখ ভিউ। কিন্তু এই আলোচনার মাঝে এবার মুখ খুলেছেন মাহি নিজেই। তিনি স্পষ্ট বলেন, আমি যা করছি সেটা পারফরমেন্সের অংশ, ইচ্ছে করে কারো অনুভূতিতে আঘাত দেওয়ার কোনো উদ্দেশ্য ছিল না। তার এই বক্তব্যে অনেকে বলেছেন মাহি পেশাদার শিল্পী হিসেবে ঠিকই বলেছেন। আবার কেউ কেউ বলেছেন জনগণের অনুভূতি দিকটাও দেখা উচিত ছিল। কেউ বলছে এটা ট্রেন্ড সেট করা, কেউ বলছে সীমা ছাড়ানো। তবে যাই হোক, সামিরা মাহির আবার প্রমাণ করলেন আলোচনার কেন্দ্র থাকতেও তিনি জানেন ঠিক কী করতে হয়। এই ভিডিও নিয়ে আপনার মতামত কী, নিচে কমেন্টে জানান। ধন্যবাদ।